সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীতে চলছে চূড়ান্ত তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা। যে কোনো সময় 10টি রাষ্ট্রে হতে পারে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু। এদিকে লেবানন যুদ্ধবিরতি দিয়ে হামলা চালাচ্ছে ইসরায়েল আমেরিকা। সিরিয়ার নতুন সরকার গঠন করে সেখানে হামলা চালাচ্ছে ইসরায়েল আমেরিকা। জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। ইরানের পাশে যুদ্ধে নামবে চীন, রাশিয়া, কাতার। আরো জানিয়ে দেব, ইসরায়েলের পারমাণবিক প্রকল্পের গোপন তথ্য প্রকাশ করল ইরান। এদিকে গাজা অভিমুখী ত্রাণবাহী জাহাজ দখলে নিল ইসরায়েল, আটক 13। এদিকে ক্ষেপণাস্ত্র হামলা চালানোর দাবি হিজবুল্লাহর। ঈদুল আজহা প্রাককালে বৈরুতে ইসরায়েলি বিমান হামলা। ইসরায়েলের সবচেয়ে বড় গোয়েন্দা ব্যর্থতা, হাজার হাজার গোপন নথি ইরানের হাতে। 11 জুন মুক্তি পেতে পারেন ইমরান খান। এবং সর্বশেষে জানিয়ে দিব, কাঠগড়ায় নেতানিয়াহু মিলল না কথার অনুমতি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গেই থাকুন এবং জানিয়ে দিন আপনার গুরুত্বপূর্ণ মূল্যবান মতামত। ধন্যবাদ। কণ্ঠশীল রুশ নেতার ইরানের সাথে সবসময় গভীর বন্ধুত্ব বজায় রেখে চলেছেন পুতিন। দুদেশের মধ্যে বন্ধুত্ব অব্যাহত রাখতে গোপনে ক্ষেপণাস্ত্র ড্রোন আদান প্রদান করেছেন তিনি। এদিকে ইসরায়েলি হামলায় মাত্র কয়েকদিন আগে তেহরান গিয়েছিলেন রুশ প্রধানমন্ত্রী মিখাইলো মিশুস্তিন। ইসরায়েলি হামলায় কয়েকদিন আগে তেহরান গিয়েছিলেন রুশ পররাষ্ট্রমন্ত্রী, বৈঠক করেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের সাথে। সেই বৈঠকের কথা জানার পর বহু বিশ্লেষকের ধারণা ইসরায়েলে ইরানের হামলার পেছনে পরোক্ষ সাহায্য ছিল রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের। সেই ঘটনা ছিল পরোক্ষ, এবার সরাসরি ইরানের সাহস এবং ইসরায়েলের আগ্রাসন নিয়ে উচ্চকণ্ঠ পুতিনের প্রশাসন। মধ্যপ্রাচ্য সংকটের নেপথ্যে যুক্তরাষ্ট্র যে কলকাঠি নাড়ছে সেই ব্যাপারে সরাসরি ক্ষোভ ঝেড়েছেন রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা। ইসরায়েলের পারমাণবিক প্রকল্পের গোপন তথ্য প্রকাশ করবে ইরান। ইসরায়েলের পারমাণবিক প্রকল্পের গোপন তথ্য প্রকাশ করা হবে বলে জানিয়েছেন ইরানের গোয়েন্দা মন্ত্রী ইসমাইল খাতিব। রোববার এক প্রতিবেদনে এমনটাই জানিয়েছেন কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। প্রতিবেদনের তথ্য মতে রোববার রাষ্ট্রীয় টেলিভিশন দেওয়া এক সাক্ষাৎকারে ইসমাইল খতিব বলেছেন, ইসরায়েলের পারমাণবিক কার্যক্রম সংক্রান্ত যাবতীয় নথি আমাদের হাতে আছে। এছাড়া এমন অনেক নথি আছে যেগুলোর সাথে যুক্তরাষ্ট্র, ইউরোপ সহ অন্যান্য দেশের সংশ্লিষ্টতা রয়েছে। তবে এসব তথ্য যেভাবে সংগ্রহ করা হয়েছে তা গোপন থাকলেও পারমাণবিক প্রকল্পের তথ্য অতি দ্রুত প্রকাশ করা হবে বলে। এদিকে তেহরানের হাতে আসা নথিগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ ধনভাণ্ডার উল্লেখ করে তিনি বলেন, এগুলো ইরানের সক্ষমতাকে আরো শক্তিশালী করবে। তবে তাৎক্ষণিকভাবে এসব তথ্যের কোনো প্রমাণ দেননি তিনি। এর আগে গাজা যুদ্ধের সময় তেহরান হয়ে গুপ্তচর ভিত্তি করার অভিযোগে তিনি ইসরায়েলি ব্যক্তিদের গ্রেপ্তার করেছিলেন নেতানিয়াহু প্রশাসন। যদিও গত বছর ইসরায়েল পারমাণবিক গবেষণা কেন্দ্রে হাঙ্কিং এর সাথে কোনো যোগসূত্র ছিল না, কিন্তু না তা এখনো স্পষ্ট নয়। গাজা অভিমুখে ত্রাণবাহী জাহাজ দখলে নিল ইসরায়েল, আটক 13। গাজার দিকে রওনা হওয়া আন্তর্জাতিক অলাভজনক সংস্থা ফ্রিডম ফ্লোটিলা FSC পরিচালিত ত্রাণবাহী জাহাজ ম্যাডলিনকে আটক করেছে ইসরায়েল। ইটালি থেকে যাত্রা শুরু করা জাহাজটি গাজা উপকূলে পৌঁছানোর আগেই আন্তর্জাতিক জলসীমা থেকে জোরপূর্বক ইসরায়েল আশাহত বন্দরে নিয়ে যাওয়া হয়েছে বলে জানিয়েছেন ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয়। জাহাজটিতে সাংবাদিক, মানবাধিকার কর্মী সহ 13 জন ছিলেন, খবর আল জাজিরা। এদিকে ইসরায়েলি পররাষ্ট্র মন্ত্রণালয় আটক কর্মীদের একটি ভিডিও প্রকাশ করে জাহাজটিকে সেলফি ইয়ট হিসেবে উপহাস করে। এই ভিডিও প্রকাশের করা সমালোচনা করে মার্কিন যুক্তরাষ্ট্রের রাটগার্স ইউনিভার্সিটি আইনের অধ্যাপক আদিল হক। তিনি এক্সরে বলেন, অপমানজনক আচরণ একটি যুদ্ধাপরাধ। যুক্তরাষ্ট্রের মুসলিম অধিকার সংগঠক CAIR এক বিবৃতিতে জানায়, মাদলিন জাহাজে ইসরায়েলি হামলা একটি রাষ্ট্রীয় সন্ত্রাস এবং আন্তর্জাতিক জলদস্যুতা। সংগঠনের নির্বাহী পরিচালক নিহাদ আওলাদ বলেছেন, এই মানবিক মিশনে রাসায়নিক অস্ত্র প্রয়োগ ও যাত্রী অপহরণ আন্তর্জাতিক আইনের চরম লঙ্ঘন। জাতিসংঘের বিশেষ প্রতিনিধি ফ্রান্সেসকো আলবানিজে বলেন, ইসরায়েল গাজা নিয়ন্ত্রণ করে না, অবরোধ তুলে নিতে হবে এবং গাজাবাসীদের সহায়তা করতে হবে। ক্ষেপণাস্ত্র হামলা চালানোর দাবি হিজবুল্লাহর। টেলিগ্রামে এক পোস্টে লেবানন সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ জানিয়েছে, গাজায় ফিলিস্তিনদের প্রতি সংহতি প্রকাশ এবং লেবানিজ জনগণের প্রতিরক্ষায় এই হামলায় একজন আহত হয়েছেন বলে ইসরায়েলের সংবাদ মাধ্যম উদ্ধৃতি দিয়ে অ্যাম্বুলেন্সের সেবা জানিয়েছেন। ছবি সংগৃহীত। ইসরায়েলের রাজধানী তেল আবিবে উৎকণ্ঠে নিরীহ অঞ্চলে ক্ষেপণাস্ত্র হামলা চালানোর দাবি করেছে লেবানন সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। টেলিগ্রামে এক পোস্টে হিজবুল্লাহ জানিয়েছে, গাজায় ফিলিস্তিনিদের প্রতি সংহতি প্রকাশ করে এবং লেবানিজ জনগণের প্রতিরক্ষায় এই হামলাগুলো চালানো হয়েছে। আল জাজিরার সানাদো এজেন্সির যাচাইকৃত ভিডিওতে দেখা গেছে, দখলকৃত পশ্চিম তীরে উত্তরে এবং তেল আবিবের পূর্বে ব্যতীত আরিহ স্থাপনার কাছে ধোঁয়া উঠছে। বার্তা সংস্থা রয়টার্সে একজন প্রত্যক্ষদর্শী জানিয়েছেন, তেল আবিবে বিমান হামলায় সাইরেন বাজানো হয়েছে। হামলার ঘটনায় ইসরায়েলি বেন গুরিয়ন বিমানবন্দর সব ধরনের বিমান চলাচল বন্ধ করা হয়েছে। ইসরায়েলি সামরিক তেল আবিব এলাকার জরুরি অবস্থা জারি করেছে। আল জাজিরা আরবি প্রতিবেদনকারীদের বরাত দিয়ে ইসরায়েলি মিডিয়া এ তথ্য জানিয়েছে। এদিকে হিজবুল্লাহ দাবি করেছে, তারা হাইফার উপকূলবর্তী শহরে উত্তর পশ্চিমে স্টেলা ম্যারিন নৌ ঘাঁটিতে হামলা চালিয়েছে। হিজবুল্লাহ তাদের টেলিগ্রাম চ্যানেলে একটি ছবি পোস্ট করে লিখেছে, এটি সিজারিয়ার উত্তরে একটি ক্ষেপণাস্ত্র হামলা, যেখানে প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর বাসভবন অবস্থিত। সূত্র ইন্ডিয়া টুডে। ঈদুল আজহার প্রাক্কালে বৈরুতে ইসরায়েলি বিমান হামলা। ঈদুল আজহার প্রাক্কালে লেবানন রাজধানী বৈরুতে হিজবুল্লাহ নিয়ন্ত্রিত দক্ষিণ অঞ্চলে ব্যাপক বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। বৃহস্পতিবার রাতে এই হামলা কয়েকটি ভবনে আঘাত হানা হয়। ইসরায়েলের দাবি করেছে, তারা হিজবুল্লাহ ড্রোন উৎপাদন কেন্দ্রগুলোকে লক্ষ্যবস্তু করেছে। ইসরায়েল প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে, তারা হিজবুল্লাহ এমন একটি ইউনিটে চিহ্নিত করেছে যা হাজার হাজার ড্রোন গোপন উৎপাদন করছিল এবং ইরানি অর্থায়নে পরিচালিত হচ্ছিল। যদিও হিজবুল্লাহ পক্ষ থেকে তাৎক্ষণিক কোনো প্রতিক্রিয়া জানানো হয়নি, খবর দিয়েছে অনলাইন bbc। লেবানন প্রধানমন্ত্রী নওয়াফ সালাম একটি বিবৃতিতে বলেছেন, এই হামলা আমাদের সার্বভৌমত্ব, নিরাপত্তা, স্থিতিশীলতা, অর্থনীতির উপর একটি পরিকল্পিত আঘাত, বিশেষ করে ঈদুল আজহার মতো পবিত্র উৎসব পর্যটন মৌসুমে এর আগে। তিনি আরো জানান, জঘন্য পরিকল্পিত বলে অভিহিত করেছেন। লেবানন প্রেসিডেন্ট জোসেফ আউন্স হামলাটিকে আন্তর্জাতিক চুক্তির স্পষ্ট লঙ্ঘন হিসেবে উল্লেখ করে বলেছেন, একটি পবিত্র ধর্মীয় উৎসবের আগ মুহূর্তে এ ধরনের হামলা মানবতা কূটনৈতিকতার সম্পূর্ণ বিপরীত। হামলার এক ঘন্টা আগে ইসরায়েলি সামরিক বাহিনী মুখপাত্র অবিসাল আদ্রাই দক্ষিণ বৈরুতে দাহিয়ে অঞ্চলে হাদাহ হারিজ বুর্জ আল বারাজনে বসবাসকারী নাগরিকদের এলাকা ছেড়ে যাওয়ার নির্দেশ দিয়েছেন। ইসরায়েলের সবচেয়ে বড় গোয়েন্দা ব্যর্থতা, হাজার হাজার গোপন নথি ইসরায়েলের হস্তগত। ইরানের গোয়েন্দা সংস্থাগুলো ইহুদিবাদী ইসরায়েলের কাছ থেকে হাজার হাজার অত্যন্ত গোপন সংবেদনশীল নথি উদ্ধার করেছে, যার মধ্যে নেগেভ মরুভূমি অবস্থিত ডিমোনা পারমাণবিক স্থাপনা সম্পর্কিত উচ্চমাত্রার গোপনীয় তথ্য রয়েছে। এ বিষয়ে অবগত সূত্রগুলো ইরানের জাতীয় সম্প্রদায় সংস্থা IRGC কে জানিয়ে এটি দখলদারিত্ব ইসরায়েলের উপর অন্যতম বড় আঘাত। সূত্রপাত আরো জানায়, যদিও এই গোপন অভিযানটি কিছু সময় আগে সম্পন্ন হয়, তবে বিপুল পরিমাণ নথিপত্র সেগুলো নিরাপদে ইরানে পৌঁছে দেওয়ার প্রয়োজনীয়তার কারণে সংবাদ গোপন রাখা হয়েছিল, যাতে সেগুলো নির্ধারিত সুরক্ষিত স্থানে নিরাপদে পৌঁছাতে পারে। তার এও জানাই, নথি পরিমাণ এত বেশি যে এগুলো পর্যালোচনা করা, ছবি ও ভিডিওগুলো পর্যবেক্ষণ করতেই অনেক সময় লেগে যাচ্ছে। এদিকে ইসরায়েলি কর্মকর্তারা দাবি করেছেন, ওই দুই ব্যক্তি দখলকৃত দক্ষিণ অঞ্চলে কফার আহিম এলাকায় ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজে অনুসরণ করছিল। সূত্র পার্স টুডে MAR।
11 জুন মুক্তি পেতে পারেন ইমরান খান। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী এবং তেহরিক ইনসাফ পিটিআই দলের প্রতিষ্ঠাতা ইমরান খান আগামী 11 জুন আল কাদের ট্রাস্টের দুর্নীতি মামলা জামিন পেতে পারেন, এমনটাই দাবি করেছেন পিটিআই প্রধান নেতা গৌহর আলী খান। তিনি জানিয়েছেন, ওই দিন ইসলামাবাদ হাইকোর্ট ইমরান খান এবং তার স্ত্রী বুশরা বিবির দণ্ড বাতিলের আপিল ও জামিন সংক্রান্ত শুনানি অনুষ্ঠিত হবে। 11 জুন ইমরান ও বুশরার জন্য একটি গুরুত্বপূর্ণ দিন হতে যাচ্ছে, কিন্তু কেন গুরুত্বপূর্ণ এ ব্যাপারে বিস্তারিত কিছু জানায়নি তিনি। এর আগে দেশটির হাইকোর্ট মামলা শুনানির তারিখ পিছিয়ে 11 জুন নির্ধারণ করে। দেশটির জাতীয় অ্যাকাউন্টেন্ট ব্যুরো ন্যাব তাদের যুক্তিতর্ক প্রস্থানের জন্য আরো সময় চাইলে আদালত শুনানির জন্য 11 জুনকে নির্ধারণ করে। এদিকে গৌহর আলী খান সংবাদ মাধ্যম ARY নিউজকে জানিয়েছেন, অন্যান্য বিরোধী দলের সঙ্গে তারা একটি আন্দোলন শুরু করবেন, যেটির নেতৃত্ব দেবেন ইমরান খান নিজে। সূত্র পার্স টুডে। কাঠগড়ায় নেতানিয়াহু মিলল না কথা বলার অনুমতি। দুর্নীতি মামলার আদালতে হাজির হয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং যুদ্ধবাজ মন্ত্রী। এ নিয়ে দশমবারের মতো আদালত হাজির হয়েছেন তিনি। তবে কথার বলার কোনো অনুমতি চাইলেও তা মঞ্জুর করেনি আদালত। সোমবার আনাদোলু এজেন্সি এক প্রতিবেদনের তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েল প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সোমবার দুর্নীতির মামলায় নিজেকে নির্দোষ প্রমাণ করতে দশমবারের মতো আদালতে হাজির হন। হাজির হলে আদালত তা নামঞ্জুর করে। তেল আবিব জেলা আদালতে সরাসরি কথা বলার অনুমতি চাইলে বিচারকরা তার আবেদনকে প্রত্যাখ্যান করেছেন। এ সময় নেতানিয়াহু বলেন, আমি হতবাক। 2024 সালে 10 ডিসেম্বর থেকে তার দুর্নীতি মামলা শুনানি শুরু হওয়ার পর থেকে এটি প্রথম দশম আদালতে উপস্থিত। গত ডিসেম্বর প্রোস্টেট অপসারণে অস্ত্রোপচারের কারণে তার মামলা শুনানি স্থগিত করা হয়। নেতানিয়াহুর বিরুদ্ধে 2019 সালে তিনটি দুর্নীতির মামলা দায়ের করা হয়। এগুলো হলো কেস 1000, কেস 2000, কেস 4000। এগুলোর মধ্যে ঘুষ, প্রতারণা, আস্থার অবহেলা অভিযোগ রয়েছে। তবে তিনি কোনো ধরনের ভুল স্বীকার করেনি এবং অভিযোগগুলোকে মিথ্যা বলে আখ্যায়িত করেছেন। নেতানিয়াহুর বিচার ইসরায়েলের রাজনৈতিক অঙ্গনে বড় ধরনের প্রভাব ফেলেছে। বিরোধীরা দাবি করেছেন তিনি ইচ্ছাকৃতভাবে আইনি প্রক্রিয়াকে দীর্ঘায়িত করেছেন যাতে প্রধানমন্ত্রী হিসেবে তার ক্ষমতা বজায় থাকে। সূত্র পার্স টুডে।